Hey everyone, welcome to my YouTube channel AR Arpita. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু খুব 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 ভালো আছি। সো আজকে তোমাদের সঙ্গে ভিডিও বানানোর একটাই মানে ইচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার পার্সেল। সো এমনিতে ভিডিও সেরকম করা হয় না, জাস্ট পার্সেল আসলে ভিডিওটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। সো অবশ্যই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করে দিও। সো বেশি বড় হবে না ভিডিওটা, ওকে? সো পার্সেলটা খুলছি, ঠিক আছে? এমনিতেই বলতে পারো আগে থেকে খোলা আছে, ঠিক আছে? তো দেখা যাক কী আছে এর ভিতরে। ও ওয়াও, কি হতে পারে গেস করো, কি হতে পারে? পারফিউম। তো দেখতে পাচ্ছ এটা কি জানি, চলো দেখা যাক এটাই খুশবু কেমন। এটা আমার জন্য অলরেডি, ঠিক আছে? বুঝতে পারছি না কিছু, কি ব্যাপার? মাথা ঘুরে যাচ্ছে। মোটামুটি মনে করো ভালো, ঠিক আছে? আর এর প্রাইস হচ্ছে 549 টাকা। আর একটা এটা ট্যাটারান দেখতে পারো, ঠিক আছে? এটারও সেম দুটো ভিএন আরোমা, পড়তে পারি না। কি নাকের ভিতর চলে গেছিল, এখন ঠিক আছে। এটা থেকে ওটা ভালো লাগছে, এটা মোটামুটি, বাট এটা থেকে ওটা আরও বেশি সুন্দর। সো এটা হচ্ছে পার্সেল নাম্বার 1, এটা পার্সেল নাম্বার 2। তো পারফিউম এটা ভালো হয়েছে, এটা বেস্ট। সো এটা আমার আর এটা আমার হাজব্যান্ডের। সো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you so much. এইভাবে পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আর কি বলবো বুঝতে পারছি না, সেরকম ভিডিও করা হয় না। আর আমি কন্টিনিউ লাইভ করি, অবশ্যই আমার লাইভ জয়েন করো। সো টাটা বাই বাই সবাই, ভালো থেকো সবাই, টাটা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।